আসসালামু আলাইকুম বন্ধুরা, মামুন অটো সার্ভিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা কাজ নিয়ে হাজির হয়েছি। আজকের কাজের বিষয়টা হলো, এই যে দেখেন এই একটা মিশুক গাড়ির ফুটবলটা যদি একটু দেখেন খুব ভালোভাবে খেয়াল করেন, অন্যান্য 10টা গাড়ির ফুটবলের মতো বা গিয়ার বক্সের যে মালসামানাগুলো থাকে এটা কিন্তু অন্যান্য 10টা ফুটবলের মতন না। এটার মালসামানাগুলা বা ভিতরের যে ফিনিয়ামের কারিগরি এটা একটু ভিন্ন। তো দেখেন এই যে ফিনিয়ামগুলো আপনারা যদি একটু ভালো করে দেখেন, এটা একটা গিয়ারে কাজ করে। আমি যদি ফিনিয়ামটাকে একটু ওঠানামা করাই, একটু লক্ষ্য করেন, এই যে দেখেন এটা এভাবে গিয়ারে কাজ করে। তো এই ধরনের ফুটবল যদি আপনার সামনে পড়ে, আপনি খুলতে বা ফিটিং করতে যে একটা ঝামেলা, আশা করি এই ঝামেলাটা পোহাইতে হবে না। খোলার যে সিস্টেম এটা আমি একটু দেখাই, তারপরে ফিটিং করার যে সিস্টেম এটাকেও দেখাবো। এই যে দেখেন এক এক করে আমি খুলতেছি। এই যে দেখেন এই সাইডে কিন্তু একটা নাট আছে, এটাকে খুলতে হবে। এটা গিয়ারের কাজ করে, এই দিকটা মূলত গিয়ারের কাজ করে, এটার সাথে একটা তার যুক্ত থাকে। এই যে দেখেন আমি একটা একটা করে খুলবো। এই যে দেখেন এখানে জিনিসগুলো একটু দেখাই, ফিনিয়ামটাকে যদি একটু দেখাই, আমি যদি ফিনিয়ামটাকে একটু দেখাই, দেখেন এই যে দেখেন ফিনিয়ামটা, এটা গিয়ারের কাজ করে, উপরে নিচে যায়। এটা একটা গিয়ার, আর একটা গিয়ার হচ্ছে যে এভাবে। আচ্ছা যাক, তারপরের যে অংশটা এটাকে যদি একটু দেখাই আপনার, এই যে দেখেন এটা হচ্ছে যে মূলত গিয়ারের কাজ করে, এটা উপরে নিচে আসা যাওয়া করে, যার মাধ্যমে আপনার গিয়ারটা 1 2 এরকম ভাবে ওঠানামা করে। আচ্ছা, তো এখন এটাকে যদি এটাতে আরো কিছু জিনিস আছে, ওই যে দেখেন একটা স্প্রিং আছে, ছোট একটা স্প্রিং, এখানে একটা ওয়াশারও আছে। আমি যদি ওয়াশারটাকে একটু দেখাই, নিচে একটা ওয়াশার আছে দেখেন, এই যে দেখেন এই জিনিসগুলো মূলত এখানে থাকে। তো আমি যদি সবগুলো জিনিস আপনাদেরকে একটু একসাথে দেখাই, এই যে দেখেন এই জিনিসগুলা। আচ্ছা, তো এখন আমি এটাকে ফিটিং করি, শুধুমাত্র আপনাদেরকে খোলা এবং ফিটিং এই দুইটা বিষয়ে দেখাচ্ছি। এখন ফিটিং করার সিস্টেমটাও আমি আপনাদেরকে একটু দেখাই। চলেন আমি এখন এটাকে ফিটিং করি। এই ওয়াশারটাকে দিতে হবে, তারপরে এটাকে আমি প্রবেশ করাইতে হবে। এই যে দেখেন এখানে আগে দিতে হবে এটা। স্প্রিংটাকে অবশ্যই দিয়ে দিতে হবে। আমি যদি একটু স্প্রিংটাকে দেখাই যে স্প্রিংটা কোথায় থাকে, এই যে দেখেন এখানে দিতে হবে এটা। হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন ফিটিং করার সিস্টেমটা আমার মোটামুটি শেষ পর্যায়ে। এটাকে যদি, এই ফিনিয়ামটাকে যদি একটু দেখাই ভালোভাবে, এই যে দেখেন ফিনিয়ামটা কেমন। আচ্ছা, এখন এটাকে ফিটিং করি। তারপরে আমাকে যেটা করতে হবে, ওই সাইড দিয়ে আমি নাটটাকে লাগাইতে হবে, যেটা গিয়ারের কাজ করবে। এটাকে এইভাবে দিতে হবে। আমি আবারও দেখাই এটাকে কিভাবে রাখতে হয়। এই যে এইভাবে রাখতে হবে এটা। তারপরে এখানে একটা নাট আছে, আমি নাটটাকে লাগিয়ে দেব। তো আশা করি এটা অনেকের কাছে নতুন, যারা সবসময় কাজ করেন তাদের হাতে তো অবশ্যই এটা পড়ছে, কিন্তু যারা নতুন আছেন তাদের কাছে ভিডিওটা অত্যন্ত গুরুত্বের। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি এরকম কোনো কাজ আপনাদের সামনে কখনো আসে তাহলে আশা করি খুলতে এবং ফিটিং করতে আপনাদের বিশেষ কোনো ঝামেলা হবে না। এটাতে আমি আঠা জাতীয় কিছু একটা দেবো, বোস্টিক গাম বা ইঞ্জিন লাছা, যে যা কিছুই বলেন। তো এটাকে দিয়ে আমি একবার এটাকে সেট করে ফেলবো। তো ভাই, ভিডিওটা যাদের কাছে নতুন, এই ভিডিওটা আপনারা যারা আজকে প্রথম দেখছেন, ভিডিওটাতে একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন, আমি বলি কি ভাই, আপনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলাই সবচেয়ে বেশি বেশি আপলোড করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।